আইএসএলে এইবারে শিল্ডটা কে জিততে পারে দেখা যাক। রিয়ালিস্টিকভাবে কোন টিমের সব থেকে বেশি চান্স আছে আইএসএল এর শিল্ড জেতার। পয়েন্ট টেবিলে এক নম্বরে আছে উড়িষ্যা এফসি, যে কিনা পনেরোটা ম্যাচে একত্রিশ পয়েন্ট নিয়েছে। মোহনবাগান চোদ্দো ম্যাচে উনতিরিশ পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে আছে। আর তৃতীয় স্থানে গোয়া তেরো ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে তৃতীয় স্থানে আছে। আর চতুর্থ স্থানে রয়েছে মুম্বাই সিটি এফসি চোদ্দো ম্যাচে আঠাশ পয়েন্ট নিয়ে। আর পাঁচ নম্বরে কেরালা পনেরো ম্যাচে ছাব্বিশ পয়েন্ট নিয়ে। মূলত এই পাঁচটা দল নিয়ে কথা হবে, কিন্তু দেখার বিষয় সব থেকে বেশি কার চান্স আছে দেখা যাক। উড়িষ্যার ক্ষেত্রে উড়িষ্যা উড়িষ্যা এর পরের ম্যাচগুলো কার কার সাথে খেলতে চলেছে। এর পরের ম্যাচগুলো উড়িষ্যা যেসব টিমের সাথে খেলবে, Mohunbagan super giant, East Bengal F C, Chennaiyin F C, Bengaluru F C, Punjab F C, Mumbai city F C আর নর্থ ইস্ট ইউনাইটেড। মূলত দেখতে গেলে উড়িষ্যার যে গেমগুলো আছে সেইগুলো ওপরের দিকের টিমগুলোর সঙ্গে যে কটা খেলা আছে, এক হচ্ছে Mohunbagan, Mumbai city F C. Top five টিমের মধ্যে এই দুটো টিমেরই খেলা আছে, বাদ বাকিগুলো আছে ইস্টবেঙ্গল, চেন্নাইন, বেঙ্গালুরু, পাঞ্জাব, নর্থ ইস্ট। এইগুলো নিচের দিকের টিমের, টপ ফাইভে নেই এইসব টিমগুলো, সেই সব টিমের খেলা আছে, সাথে খেলা আছে। শুধু দুটো বড় ম্যাচ, এক মোহনবাগান আর এক হচ্ছে মুম্বাই সিটি এফসি। এবারে হচ্ছে দেখা যাক মোহনবাগান, মোহনবাগানের কোন কোন টিমের সাথে খেলা আছে। মোহনবাগানের পয়েন্ট চোদ্দো ম্যাচে উনতিরিশ পয়েন্ট। দেখা যাক মোহনবাগানের খেলা আছে উড়িষ্যা এফসির সাথে, জামশেদপুর এফসির সাথে, ইস্টবেঙ্গল এফসির সাথে, কেরালা ব্লাস্টার এফসির সাথে, চেন্নাইন এফসির সাথে, পাঞ্জাব এফসির সাথে, বেঙ্গালুরু এফসির সাথে আর মুম্বাই সিটি এফসির সাথে। এই হচ্ছে মোহনবাগানের খেলা। তার মানে মোহনবাগানের সঙ্গে যেসব বড় টিমের টপ ফাইভ টিমের খেলা আছে সেগুলো হচ্ছে উড়িষ্যা এফসি এক, কেরালা ব্লাস্টার আর মুম্বাই সিটি এফসি, এই তিনটে টপ ফাইভ টিমের সাথে খেলা আছে। বাদ বাকি যে কটা খেলা আছে এই Jamshedpur F C, East Bengal, Chennaiyin F C, Punjab F C আর বেঙ্গালুরু এফসি, এরা টপ ফাইভে নেই। তার মানে এই নয় যে এরা বাজে টিম। ইস্টবেঙ্গলের সাথে যেই খেলাটা আছে সেটা হচ্ছে একটা ডার্বি ম্যাচ মোহনবাগানের। সেই ডার্বি ম্যাচের গুরুত্ব সেখানে পয়েন্ট কিছু ম্যাটার করে না। আজকের কে টপে আছে আর কে নিচে আছে এটা দেখার যায় না, পয়েন্ট দিয়ে ডার্বি ম্যাচ বিচার হয় না। তাই এটাও একটা বড় ম্যাচ, মোহনবাগানকে ধরেই এগোতে হবে। এছাড়া বিএফসির সাথে যে খেলাটা আছে বেঙ্গালুরু এফসি, ওটাও একটা বড় ম্যাচ। মোহনবাগান বেঙ্গালুরুর খেলাটা সবসময় হাড্ডাহাড্ডি, সবসময় হাড্ডাহাড্ডি হয়ে এসেছে এই সব টিমের সাথে। আর পাঞ্জাব, চেন্নাইন, জামশেদপুর এই যে টিমগুলোর সাথে খেলা আছে সেইগুলো কিন্তু তুলনামূলক বটম ক্লাব, এদের সাথে মোহনবাগানের ভালো করা উচিত, কিন্তু এরা সারপ্রাইজ করতে পারে মোহনবাগানকে। এছাড়া মুম্বাই সিটি এফসির সাথে একটা খেলা বাকি আছে মোহনবাগানের, যেটা কিনা অত্যন্ত ভ্যালুয়েবল ম্যাচ হতে চলেছে। তো এতগুলো টিম আছে যেগুলোর সাথে খেলতে হবে মোহনবাগানকে, যেগুলো জিতলে তবেই হচ্ছে মোহনবাগান এই ট্রফিটা মানে শিল্ডটা পাওয়ার দাবিদার হিসেবে নিজেকে মানে দাবিদার হবে, শিল্ডটা পাবে বা দাবিদার হবে শিল্ডের। এছাড়া আছে গোয়ার, গোয়ার কি পজিশান আছে দেখা যাক। তিন নম্বরে গোয়া আছে। গোয়ার সঙ্গে গোয়াকে খেলতে হবে নর্থ ইস্টের সাথে, কেরালা ব্লাস্টারের সাথে, মুম্বাই সিটির সাথে, ইস্টবেঙ্গল এফসির সাথে, পাঞ্জাব এফসির সাথে, বেঙ্গালুরু এফসির সাথে, হায়দ্রাবাদ এফসির সাথে, জামশেদপুর এফসির সাথে আর চেন্নাইন এফসির সাথে। এখানে ব্যাপার হচ্ছে গোয়ার বড় টিম বলতে কেরালা, মুম্বাই সিটি এফসি, এরা হচ্ছে টপ ফাইভ টিমের মধ্যে আছে। এই দুটো ম্যাচ গোয়ার জন্য কঠিন ম্যাচ আছে। যদি গোয়া যদি কেরালা ম্যাচটা জিতে নেয় আর মুম্বাইয়ের ম্যাচটা জিতে নেয়, তাহলে কিন্তু অনেকটা লিগ টেবিলে এগিয়ে যাবে এই গোয়া দলটা। গোয়া দল গোয়া দলটা এই টাইটেলটা পাওয়ার জন্য, লিগ শিল্ডটা পাওয়ার জন্য অনেক প্রবল দাবিদার হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করে দেবে এই দুটো ম্যাচ যদি জিততে পারে। এর পরেরটা আছে মুম্বাই সিটি এফসি। মুম্বাই সিটি এফসির যে খেলাগুলো বাকি আছে, Chennaiyin F C, Goa, Punjab F C, Jamshedpur F C, এই হ্যাঁ Jamshedpur F C, North East United, Hyderabad F C, Orissa F C আর মোহনবাগান সুপার জায়েন্ট, এই কটা খেলা বাকি আছে। মানে টোটাল মুম্বাইয়ের খেলা বাকি আছে আটখানা। এই আটটা টিমের সাথে মুম্বাই খেলবে, আর মোহনবাগানের বাকি ছিল আটখানা। তো এই কটা টিমের সাথে যে মুম্বাইকে খেলতে হবে, এর মধ্যে গোয়া হচ্ছে টপ ফাইভের মধ্যে আছে, এটা একটা মুম্বাই সিটির জন্য বড় ম্যাচ। উড়িষ্যা টপ ফাইভের মধ্যে আছে, এটাও মুম্বাই সিটির জন্য একটা বড় ম্যাচ। আর একটা আছে মোহনবাগান সুপার জায়েন্ট, এটাও একটা বড় ম্যাচ মুম্বাই সিটির জন্য। এই তিনটে ম্যাচ মুম্বাই সিটির জন্য খুবই বড় ম্যাচ। এই তিনটে ম্যাচ ইভেন যে টিমগুলো টপ ফাইভে আছে সেই টিমের জন্য বড় ম্যাচ। এগুলো actual do and die match, যেত নয় মরো। এই ম্যাচটা দুটো টিমের জন্য, দুটো টিমই নিজের সেরা পারফরমেন্স দিয়ে লড়বে। এই এতগুলো টপ ফাইভের যে কটা খেলা, প্রত্যেকটা টিমের যে খেলা আছে সেই টিমের খেলাগুলোয় প্রত্যেকটা টিমই তার সেরা পারফরমেন্স নিয়ে নামবে এবং এই ম্যাচ যে বার করতে পারবে, যারা যারা এই ম্যাচ টপ ফাইভের টিমগুলোর সঙ্গে ম্যাচটা জিতে নেবে তারা অনায়াসে এই লিগটা জিতবে বলে আমার ধারণা।
টপ ফাইভের ম্যাচগুলোকে পাখির চোখ করেই এগোচ্ছে কোচরা। এই টপ ফাইভ ম্যাচগুলো, টপ ফাইভ টিমের মধ্যে যে খেলাগুলো হবে, এই খেলাগুলোর ওপরেই আইএসএলের এইবারের শিল্ডকে পাবে তার ভাগ্য নির্ণয় করছে, নির্ভর করছে, ভাগ্য নির্ভর করছে এই পাঁচটা ম্যা এই এই টপ ফাইভ ম্যাচগুলোর মধ্যে যারা যারা জিতবে। এছাড়া কেরালা ব্লাস্টারের কথা বলা যাক। কেরালা ব্লাস্টারের খেলা আছে, কেরালা ব্লাস্টার প্রথম খেলেছে পনেরোটা, মানে বাকি আছে সাতখানা ম্যাচ। কেরালা ব্লাস্টারের পয়েন্ট ছাব্বিশ। এবার দেখা যাক কেরালা ব্লাস্টার বিএফসির সাথে এই গোয়ার সঙ্গে খেলবে, বিএফসির সাথে বেঙ্গালুরু এফসির সাথে খেলবে, মোহনবাগান সুপার জায়েন্টের সাথে খেলবে, জামশেদপুর এফসির সাথে খেলবে, ইস্টবেঙ্গলের সাথে খেলবে, নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে খেলবে আর হায়দ্রাবাদ এফসির সাথে খেলবে। এই সাতটা ম্যাচ কেরালা ব্লাস্টার খেলতে চলেছে। এবারে দেখা যাক টপ ফাইভ টিমের সাথে কোন কটা ম্যাচ আছে। এক হচ্ছে গোয়ার সঙ্গে একটা, মুম্বাই মোহনবাগানের সাথে একটা, মানে টপ ফাইভের মধ্যে দুটো টিমের সাথে খেলা আছে, মোহনবাগান আর এফসি গোয়া। এই দুটো ম্যাচ তো জিততেই হবে কেরালা ব্লাস্টারকে। তার সঙ্গে অন্য যে দলগুলো আছে সেই দলের কি পারফরমেন্স হচ্ছে তার দিকেও নজর রাখতে হবে কেরালা ব্লাস্টারকে। কেন কেরালা ব্লাস্টার লিগ টেবিলের পাঁচ নম্বর পজিশানে আছে ছাব্বিশ পয়েন্ট নিয়ে পনেরোটা ম্যাচ খেলে। তাই কেরালা ব্লাস্টারের পক্ষে জেতাটা তুলনামূলক টপ ফোর টিমের থেকে একটু কঠিন। টপ ফোরে যে কটা টিম আছে একদম নেট টু নেট আছে, একটা ম্যাচের তফাৎ, কিন্তু কেরালা ব্লাস্টারের ক্ষেত্রে একটু বেশি তফাৎ আছে। তো কেরালা ব্লাস্টারকে শুধু ম্যাচ জিতলেও হবে না, অন্য দলগুলো কেমন পারফরমেন্স দিচ্ছে তার ওপর নজর রাখতে হবে এবং নিজেদের সেরা ফর্মে খেলতে হবে। তো এই ছিল হচ্ছে আজকের যে লিগ শিল্ড কে জিতবে সেই নিয়ে একটা যে ধারণা, এইবারে লিগ শিল্ডটা কার হাতে যেতে চলেছে সেইটা নিয়ে একটা আলোচনা হলো। এবার খেলার রেজাল্টের ওপর সব কিছু নির্ভর করবে। আর একদম লাস্ট ম্যাচে গিয়ে, লাস্ট ল্যাপ, আমার এটা যা ধারণা, এই লিগ শিল্ডটা একদম লাস্ট ম্যাচে গিয়ে এর ডিসিশান হবে। লাস্ট ল্যাপের ম্যাচ, লাস্ট ল্যাপের ম্যাচগুলো যারা যারা সবাই খেলবে সেইটার ওপর বেস করেই হয়তো কার হাতে লিগটা যাচ্ছে সেটা নিশ্চিত হওয়া যাবে। তো খুবই ইন্টারেস্টিং, আইএসএলটা খুব একটা যে খুব ইন্টারেস্টিং জায়গায় চলে গেছে এখন। আইএসএল আর আগের মতো নেই যে মুম্বাই সিটি এফসি হেলায় জিতে যাচ্ছে বা গোয়া হেলায় জিতে যাচ্ছে। মোহনবাগান শিল্ড কোনোদিনও জেতেনি ঠিকই কথা, কিন্তু মোহনবাগান আইএসএল ট্রফি অনেকবার পেয়েছে, মোহনবাগান একবার পেয়েছে। আর মোহনবাগান ম্যানেজমেন্ট অ্যাথলেটিক যে টিমটা ছিল, যারা চালাতো আগে, তারা অনেক, তাদের অভিজ্ঞতা আছে সিল ইয়ে পাওয়ার, ট্রফি পাওয়ার, কিন্তু শিল্ড পাওয়ার অভিজ্ঞতাটা এখনও মোহনবাগান কেন মোহনবাগান সুপার জায়েন্টের কোনো ম্যানেজমেন্টের, যখন এটিকে ছিল তখনও ছিল, তখনও তাদের অভিজ্ঞতা হয়নি, আর এখন মোহনবাগান সুপার জায়েন্ট হওয়াতেও তাদের হাতে সেই ট্রফিটা আসেনি। দুবার মোহনবাগান খুব ক্লোজ গেছিল কিন্তু করতে পারেনি। ফার্স্টবারটা তো খুবই ক্লোজ হয়েছিল, খুবই ক্লোজ। একটা ম্যাচ মুম্বাইয়ের সাথে যদি ওই ম্যাচটা বের করে নিত হয়তো মোহনবাগান ট্রফি নিয়ে হাসতে হাসতে চলে আসতো শিল্ডটা, সেটা হয়নি। তো এইবারের ট্রফিটা হচ্ছে মূলত লাস্ট ল্যাপে গিয়েই আমরা বুঝতে পারবো যে কে ট্রফিটা জিততে চলেছে, শিল্ড কার হাতে উঠতে চলেছে, থালা কে পেতে চলেছে এই আইএসএলে। তো এই ছিল বিশ্লেষণ। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে শেয়ার করুন এবং ভিডিওগুলোকে লাইক করুন। Thank you.